আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওটাতে শেয়ার করব হচ্ছে আমরা জিন পাহাড় গিয়েছিলাম Madeena থেকে। আমরা একসাথে একটা প্রাইভেট কার ভাড়া করেছিলাম জিন পাহাড় এবং বদর। ভাইটা খুবই ভালো ছিল এবং খুব সুন্দর করে আমাদের সব কিছু ভিজিট করিয়েছিল। ইনশাল্লাহ এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা জিন পাহাড়ে
হ্যাঁ, এই কথাটা
তারা কি করে?
যাননি তাদের যাতে একটা মোটামুটি দেখে একটা আইডিয়া হয়।
তারাই কিছু করার না। আরেকটা আছে, যেমন আমরা এক গ্রুপে 30 জন 40 জন আমরা মহল্লামে ফোন করে বাস আনছে, সেখানে অনেক মজা।
আমরা আজকে যাচ্ছি জিন পাহাড়ে।
আমরা এটা প্রাইভেট হয়ে গেছে, আপনারা নিচে হোটেলের সামনে ডাইরেক্ট চলে গেল।
জিন পাহাড় যাওয়ার জন্য আমরা এই যে গাড়িটা ভাড়া করছি, এটা একসাথে বদর আর জিন পাহাড়ে নিয়ে যাবে আমাদের।
এই যেন পার্থক্যটা, এই জিনিসগুলো অনেকে বোঝে না। যদি আমরা মহল্লামে আনতো গাড়ি, আমরা ওখানে পার্সোনাল বাস, তাহলে আমরা কথা বলি।
প্রথম যাব জিন পাহাড়ে। এখন একটা টানেলের ভিতর দিয়ে যাইতেছি।
না, ময়লামের গাড়ি হলে তো কষ্ট হলো।
হ্যাঁ, আমরা কোনো নকল
এটা একটা মসজিদ। মসজিদ সাহাবীদের নবীজি নাকি উহুদ পাহাড়ের উহুদের যুদ্ধের সময় প্ল্যান প্রোগ্রাম সব এখানে বসে করছিল সাহাবীদেরকে নিয়ে।
তো আমরা গেলাম।
গেছিলাম।
পরে যুদ্ধটা তো উহুদের যুদ্ধ,
উহুদ পাহাড়টা পুরো
হ্যাঁ হ্যাঁ,
বদরের প্রতিশোধরায় কাফেররা
লাল।
কাফের
উহুদে নিছে, এই কারণে।
যদিও তারা জিতে নাই, হ্যাঁ, কিন্তু এটা মুসলমানের জন্য নিশ্চিত ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু গনিমতের মালগুলো এরা মানে লোভের আশায় যখনই আনতে গেছে তখনই অ্যাটাক করছে ওরা।
হ্যাঁ, খোঁজাখুঁজি করতে ওরা তো অ্যাক্সিডেন্ট কমে গেছে রাস্তায়, ওভার স্পিডে গাড়ি চালাতে পারে
হুম হুম,
খুব
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর খেজুর বাগান।
কত বড় আপনি যেখানে এই যে স্পিড আছে এই লিমিটেড, ওখানে
হ্যাঁ,
ওই যে
আপনার ক্যামেরা আছে, স্পিড ক্রস করলে আপনার ক্যামেরাতে আপনি
জি,
এখানেও মনে হয় যে আমরা যে কিনছি ওরকম মনে হয় আছে।
যাব। রাস্তার ইয়ে না, আইল্যান্ড না।
চাকরিতে নাও, তাহলে কিন্তু মোটামুটি মানুষ মানে বাইরের দেশের লোকের পাশাপাশি তারাও করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে নতুন একটা প্রজেক্ট হইতেছে, নতুন একটা জায়গা হইতেছে, মানে না না চার্জারটা ইজি দিলে যে কোনো জায়গায় পাওয়া যায়, যে কোনো জায়গায়
যে কোনো অ্যান্ড্রয়েড ফোন আনে, আইফোন আইফোনে চার্জার আবার মডেলের মতন মডেল করে ডিজাইন করছে, মানে সবার জন্য সেরকম যায়।
দুই পাশে খুব সুন্দর পাহাড়। এইখানে কি লেক দেখছো? এই পানির লেকের মতো দেখো,
উঠতেছে, নিয়ম শিখেছে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা লেক না?
পানি এখানে।
এদিকে ময়লা পানি, ওই যে ওইখান থেকে এই পানি
ও আচ্ছা আচ্ছা, ময়লা পানি মনে হয়।
ও
করার পরে ওই পানি আসে, আবার এদিকে বৃষ্টি হইলে কিছু পানি এদিকে আবার নামে।
হ্যাঁ, ওই পানিটা এখানে আসে। আচ্ছা আচ্ছা, এখানে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইখানে আবার সুইচ গেট আছে।
ও তাহলে ওইখানে কি আপনার ইলেকট্রিসিটি হয়, বিদ্যুৎ?
খুব সুন্দর।
হ্যাঁ, এখানে সুইচ গেট, ওই যে পানি ব্লক করার
এখান থেকে নাকি ইলেকট্রিসিটি উৎপাদন করে।
আচ্ছা আচ্ছা
রাস্তা, ওই নিচে আবার খেজুর বাগান আছে তো, একসাথে গেলে তো ওইদিকে বাগান নষ্ট হয়ে যাবো, তখন একটা হ্যাঁ ড্রেন সিস্টেম আছে,
আচ্ছা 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 আচ্ছা, অল্প অল্প করে দেয়। আচ্ছা আচ্ছা
ট্রেনে ওইদিকে আস্তে আস্তে সারে, এদিকে পানি জমায়।
তো ভাই ওইটার ঘটনাটা কি?
আর দিলে তো দিলে সিনেমা হল চালু করে, গান কনসার্ট টিভি কনসার্ট, তাহলে এদিকে কথা নেই।
হ্যাঁ, এগুলো সব হয় আমার, এগুলো আগে সৌদিতে ছিল না। দেখ, এটা না হলে আবার কেয়ামত দেবো না, এগুলো না হলে তো কেয়ামত হবে না, ঠিক না?
এই যে
এগুলো আল্লাহ তাআলার কোরআনের কথা এগুলো।
দুবাইয়ের মতো একটা দেশে তোর একটা মন্দির বানাই দিল, একটা মুসলিম কান্ট্রি দেশের ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কে? হ্যাঁ হ্যাঁ,
হুম।
ট্রফি ট্রফি আছে,
খাইতে
মালিকানা
কচ্ছপ দেবের মোট আছে, ঘোড়া আছে।
এই যে ভিতরে আবার
সব খেজুর বাগান এখানে।
বাসা আছে।
বৃষ্টির পানি, কালকে বৃষ্টি হয়েছিল,
হ্যাঁ, গত পরশু দিয়েছিল।
কালকে নয়, কালকে মানে পরশু দিন রাত্রে আর মানে
হ্যাঁ হ্যাঁ, এজেন্টে করছি আমরা তো চিন্তাও করি না যে এরকম হোটেল আমাদের দিল।
কিন্তু এত দূরে, এত দূরে দিল কেন?
হ্যাঁ, এত দূরে দিচ্ছে আমার আত্মীয় বুঝছে।
কাছে দেখতে কত কাছে দেখা যায় না, হ্যাঁ 10 কিলোমিটার দূরে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
ওয়াসি দেখো জিন পাহাড় আব্বা,
ওই যে আসবে আস্তে আস্তে।
ওয়াসি দেখছো? ওয়াসি দেখছো আব্বা জিন পাহাড়? সুবহানাল্লাহ, পাহাড় দেখ।
এই রাস্তাটা করছে শুধু জিন পাহাড় দেখার জন্য, বুঝছেন?
তাই না?
সামনে রাস্তা নাই আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিন পাহাড় বলে কেন? ওই যে পিছন থেকে আসছে।
এই যে অটোমেটিক গাড়ি চলে, নাম দিছে মানুষে। আসলে আল্লাহ আলম কেন চলে, আল্লাহ আল্লাহ ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আল্লাহরই একটা নিদর্শন।
হ্যাঁ, কিন্তু তো জিনদের কোনো কাম না, মানুষের নাম দিছে আর
হ্যাঁ সেটাই, জিনে আমার কাম নাই খেয়ে দেয়া পিছনে এটা ইয়া করে।
না। এটা কিন্তু পেছনে আসছে, খেয়াল করেন, আমরা কিন্তু উপরে আছি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
একটা গাড়ি কিন্তু ধাক্কাই তো লাড়তে পারে না মানুষ।
না না না, সুবহান আল্লাহ।
হ্যাঁ, নামতে হবে তো।
দেখছো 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 দেখো দেখো দেখো, ওই যে পিছনে চলে যেতেছে গাড়ি,
আমরা সামনে নাই,
হ্যাঁ হ্যাঁ, পিছনে যাচ্ছে।
দেখছো? এই যে ওনারটা যাবো গা, দেখো ওই তো ওনারা যেতেছে গা।
এই যে আমারটা যাইতেছে দেখেন।
সুবহান আল্লাহ, আল্লাহু আকবার।
এই যে এই যে এই যে পিছনে।
আমাদের গাড়ি ব্যাকে চলে যাচ্ছে। জিন পাহাড়ের এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা নিদর্শন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
ওই গাড়িটার দিকে কেমনে যাইতেছে দেখছো?
তাহলে এইভাবে তো, এইভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে না?
মুনমুন দেখ, ওটা কিন্তু ওচার দিকে। মুনমুন,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে মানে হইতে আছে
ওটা কিন্তু ওচার দিকে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ
না অ্যাক্সিডেন্ট। যারা ইঞ্জিন অফ করে দেয় তারাই অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ইঞ্জিন অফ করলে তো ব্রেকে কাজ করে না, স্টার্টিং লক হয়ে যায়, ব্রেক হয় না।
ও আচ্ছা আচ্ছা।
এই কারণে
তো এরকম অংশ কতটুকু পর্যন্ত ভাইয়া?
10 কিলোমিটার।
10 কিলোমিটার এমনই?
জি জি,
ও মা গো।
আপনি যদি ধরেন আমরা এখন যে আমরা নামবো, গাড়িটা কিভাবে রাখবেন?
ব্রেকে
ও
ব্রেক দিতে হবে আর কি। উনি যদি নিউট্রালে রাখে না তাহলে গাড়ি চলে যাবে ওদিকে।
ব্রেকে যদি না, হ্যাঁ হ্যাঁ, ব্রেকে দিয়ে নামতে পারে তো নামে তো মানুষ লাস্টে যারা দেখালে বেশি উঁচা নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আল্লাহ।
এই যে আবার
ওনার গাড়িটা ওচার দিকে চলে আসে, বুঝছো?
আচ্ছা,
ওই দেন না, আবার আসতেছে।
ওয়াসি দেখো, এই দেখো, এই যে ওচার দিকে গাড়ি দেখো চলে আসতেছে।
ভিডিওটা করেন, ভিডিও।
হ্যাঁ,
ভিডিও হইতেছে। চুপ করে বস।
এই যে গাড়িটা আসতেছে।
এই যে গাড়িটা পিছন দিকে আসতেছে।
সুবহানাল্লাহ, এই গাড়ি পিছন দিয়ে চলে আসতেছে, উঁচা কিন্তু গাড়ি চলে আসতেছে।
হ্যাঁ
সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ দেখাইলো।
এই যে জিন পাহাড়, এই যে ছোট ছোট তাঁবুর মতো বানায় রাখছে দেখো, মানে বসার জন্য মনে হয় বসার স্পেস আছে, যেগুলো বানায় রাখছে।
কিছুক্ষণ পর পর একটা তাঁবু আছে, লোকজন পিকনিক করলে বারবি করলে বসতে পারবে, সুন্দর।
হ্যাঁ, করে তো করে, বিশুদ্ধ শুক্রবারে, শুক্রবার শনিবারে, হ্যাঁ ছুটির দিন আসে ফ্যামিলি ট্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, সব ফুল হয়ে যায় না? এটা তো ওপেন যে কোনো কারোর জন্য না?
হ্যাঁ হ্যাঁ,
মানে চলন্ত থাকলে কোনো সমস্যা নাই না, থামলেই সমস্যা।
না না, যখন তোমার গাড়ি নিউট্রালে থাকবে না তখন তোমার গাড়ির ব্যালেন্স থাকবে না,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওর যে ব্যালেন্স ওই গাড়ি ওদিকে চলে যাবে, তোমাকে হ্যান্ড ব্রেক দিতে হবে।
খুব সুন্দর লাগতেছে।
পাহাড়গুলো
আচ্ছা, রোড চমৎকার না?
কাছে থেকে একদম পাহাড়গুলো দেখা যায়।
হুম, সুবহানাল্লাহ, আল্লাহর কি ক্রিয়েশন দেখো প্রভু, সুবহানাল্লাহ, কত কিছু যে আল্লাহ বানায় রাখছে, কত সুন্দর সুন্দর জিনিস।
সামনে হলো শেষ জিরো পয়েন্ট, ওই যে বাস দেখা যায় না,
আচ্ছা, ওগুলো শেষ না? ও আচ্ছা, এই রোডটা করছে শুধু মানে
ওই বাসগুলো
শুধু জিন
জিন পাহাড়ের জন্য।
খুব সুন্দর রোড।
হেবি সুন্দর।
চমৎকার রোড, চমৎকার
কি কর, কত টাকা খরচ করে করছে দেখেন,
চমৎকার।
ওয়ান বাই ওয়ান রোড করে।
ডান পাশে দেখো, ডান পাশে, তোমার ডান পাশে।
এদিকে এদিকে ডানে পাহাড়টা দাঁড়ানো। গাছগুলো আমার কেউ বাগান করে রেখেছে, আল্লাহ কি রহমত না।
হুম হুম হুম।
এই যে মেঘ বৃষ্টি ছাড়া এই শুকনো মরুভূমিতে কিভাবে গাছ, যেখানে বছরে এক ফোঁটা বৃষ্টি হয় না।
এখানে গাছ, হ্যাঁ। হুম হুম।
এরপরে নিচে সব পাথর, এটা হলো 0 পয়েন্ট, এরপর আর রাস্তা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা চলে
0 পয়েন্ট।
দেখেন আমরা কিন্তু স্লোপে যাইতেছি, আসার পথে কিন্তু উঁচায় উঠে গাড়ি।
আসছি। হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি করে রাখছে?
এটা কিছু কফি শপ আছে মনে হয় না?
হ্যাঁ আছে, দোকান আছে, ওট আছে। হ্যাঁ আঙ্কেল, ওট চড়বা?
ওয়াসি উঠ চড়বা।
আছে।
আপনার আঙ্কেল তবে হাতে ব্যথা পাইছে, বেচারা হাত লড়াইতে পারে না।
আচ্ছা আছে। হ্যাঁ।
এখানে আর পিছনে যাবে না, না? আমরা এই যে এখন ভাই গাড়িটা থামাইলো, থামলাম।
ওয়াসি নামো নামো নামো।
খুবই সুন্দর। এখানে বিভিন্ন কফি শপ আছে, এখানে যে আইসক্রিমের কার আছে, তারপরে কফি শপ আছে। অনেকে আসছে ঘুরতে, বেশিরভাগই মনে হয় প্রাইভেট কার নিয়ে আসে। আর এই যে এখানে আমাদের গ্রিসে একটা জায়গা আছে নিচে রোজ এরকম লাগতেছে আমার কাছে। আম্মা নামবে না? নামবে না আম্মা? আমরা এখন একটু চা কফি কিছু খাবো এই ভাইকে খাবো। এখানে মানে বাসও আসে, কিছু কিছু বাস আছে, বাস মনে হয় কম, বেশিরভাগই আর কি প্রাইভেট কার।
আইসক্রিম আছে।
আর আমাদের গাড়িটা একটু বড়, 6 জন ধরে। কি আছে জুসের মনে হয়।
মা জুস খাবো, জুস।
না তুমি জুস টুস এখন সকালে খাও না। হ্যাঁ এখন কিছু খাবো না। এখানে অনেক শপ আছে ভিতরে, বসার প্লেসও সুন্দর। আবার এই যে ফ্রেশ আখের মনে হয় জুস করে।
এখানে ছোট্ট একটা মার্কেটের মতো আছে, উটও আছে এদিকেই। খুব সুন্দর গাছ। হ্যাঁ, এখানে হচ্ছে সব বাদাম বুট এগুলা।
লোক কই?
লোক আছে মনে হয়।
লম্বা মনে হয়।
কোথায় লম্বা হয়ে যা? আমাদের বাংলাদেশে লোকই অনেক বেশি। আনলা না কেন? তুমি মানি ব্যাগ রাখছো কেন? ওগুলাই মানে যেগুলা দোকানে থাকে ওগুলাই এদিকে রাখছে। ও ফুচকাও আছে এখানে, ফুচকার দোকান, চটপটি ফুচকা। এই ফুচকার দোকান আছে।
5 রিয়াল কাজে।
আমরা এটা দেখছি হাফ কিলো 5 রিয়াল। এটা মজা আছে, মচমচা। আর এগুলো হচ্ছে 50 রিয়ালে 1 কেজি 50 রিয়াল এগুলো। আর এটা 1 কেজি 30 রিয়াল। এগুলো কোনো আলু বোখারা, কিসমিস গুলা ভিজা ভিজা। এটা কি গাছ? গাছের পাতাগুলো কেমন দেখতে?
আমার খাইতো একটু নিয়ে আসলাম।
না না না, পুদিনা পাতার চা। চাটা মজা আছে না? এই যে এখানে উটের পিঠে চড়া যায়। এটা কত টাকা লাগে জানি না। এই যে বাংলাদেশের ঝালমুড়ি, ফুচকা, ঝালমুড়ি, চটপটি। খুব ভাল লাগতেছে জায়গাটা। এই অনেকে আখও কিনতেছে মনে হয়। ও ওনারা কি জানি বানাইতেছে এখানে। এই যে
তা ভুবন নাই, ভুবন নাই।
না কিছু মনে হয় বানাইতেছে। এখানে একটা জুসের দোকান, আখের রস। আবার বাংলা লেখা আখের রস। পুরা বাংলাদেশটা সব পৃথিবীর সব জায়গায় আছে। আম্মা বাদাম কিনছে, ভুট্টা।
ভুট্টা খাইতে।
এই যে জিন পাহাড়, এতদিন খালি নাম শুনতাম, এখন নিজের চোখে এসে দেখলাম, আলহামদুলিল্লাহ। ওয়াসি কেমন লাগতেছে জিন পাহাড়?
ভালো না।
তোমার তো কিছুই ভাল লাগে না।
আমি বদরের।
ওয়াসির বাবা গেছে ভুট্টা করতে। ও এখানে তো অনেক উট।
বড়টা 10 রিয়াল, ছোটটা 5 রিয়াল।
আর এগুলা আছে,
এটি 5 রিয়াল, ওটি দুইটা 15 রিয়াল।
এটা 15 রিয়াল করে।
না তুমি একটা নাও।
তোমরা খাবে কেউ?
না না, এখান থেকে মনে হয় উট। ভাই উট কত করে এগুলো উঠে যে? 10 রিয়াল। 10 রিয়াল করে উঠায় মনে হয় একটা চক্কর দেয়। এই যে এরকম করে একটা চক্কর দেওয়া হবে 10 রিয়াল, 10 রিয়াল। আচ্ছা রিয়ালের হিসাবটা বলি সবাইকে, 1 রিয়ালে হচ্ছে বাংলাদেশের 34 টাকা, তাহলে 10 রিয়ালে 340 টাকা। 340 টাকা দিয়ে আর কি এরকম একটা চক্কর দেওয়া হবে। গ্রুপ আসছে একটা।
চলো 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 চলো।
আমরা এখন জিন পাহাড় থেকে বিদায় নিব। খুব ভালো লাগছে আমাদের কাছে, খুবই সুন্দর জায়গা। অনেক কিছু কিনা হয়েছে, বাদাম টাদাম। আমরা এই যে এই গাড়িটা নিয়ে আসছি, গাড়িটা সুন্দর।
মানি ব্যাগ পাইছি একটা, টাকা টুকু আছে না?
এই পাহাড়ে নাকি উঠতে 200 রিয়াল লাগে। অনেকে উঠে যারা আর কি মানে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসে। এই যে এখানে কেমন জানি ইয়া করে রাখছে, সিঁড়ির মতো বানায় রাখছে, এখানে ময়ের মতো বানায় রাখছে। অনেক কষ্ট করে উঠতে হয়। আমরা উঠেই উঠি নাই, ওয়াসি ভয় পায়। ও উঠে উঠতে চাইছিল ওয়াসিফ বাবা, ওয়াসি ভয় পাইতেছে।
ঘুরবো না, লক হয়ে যাবো, আর ব্রেকে কাজ করবো না যখন স্পিড বাড়িয়ে যাবো 100 120।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা চলতেছে এখন হচ্ছে নিউট্রালে, কোনো মানে ইঞ্জিন ফুল অফ, কিন্তু নিউট্রালে চলতেছে।
নিউট্রালে, জি।
আমরা যা শুধু কন্ট্রোল করতেছি, আমরা শুধু স্টিয়ারিং দিয়ে শুধু কন্ট্রোল করতেছি।
নিউট্রালে চলতেছে, কোনো গিয়ার নাই কোনো। হ্যাঁ হ্যাঁ
এটা ফুললি চলতেছে একদম মানে নিউট্রালে।
জি,
আর যাচ্ছে গাড়িটা মানে এরকমই, এরকম না যে নিচের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে গাড়িটা।
উপর দিকে যাচ্ছে, জি
গাড়িটা সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কি সৃষ্টি। দেখেন এটা হচ্ছে উপরের দিকে গাড়ি, উপরের দিকে যাচ্ছে নিউট্রালে।
জি।
আল্লাহ তাআলার কি কুদরত এটা না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
250 টান দেন।
আচ্ছা আমরা দেখি নিউট্রালে কতটুক যায়, দেখি এটা। হ্যাঁ, গাড়িটা উপরে দিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার কি সৃষ্টি, মনে দেখছো যে গাড়িটা উপরে দিয়ে যাচ্ছে নিউট্রালে। এরকম যদি নিচে দিয়ে ঢালু তাহলে একটা ইয়া হইতো যে না।
এই বললে কইতা মা।
স্পিডটা দেখেন 40
আর এটা স্পিড হচ্ছে আপনার দেখেন নিউট্রালে 40 চলতেছে, যে নিউট্রালে চলতেছে এটা।
40 নিউট্রালে, এই যে দেওয়া যাইতেছে। ইঞ্জিন পিক আপ 0 0।
হ্যাঁ, তারপর ইঞ্জিন ফিগার হচ্ছে 0।
হ্যাঁ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মানে অনেকে তো বিশ্বাস করবে না, এই জন্য দেখাই দিলাম।
হ্যাঁ ঠিক আছে,
সুবহানাল্লাহ, উপরের দিকে আমরা চলে যেতেছি, মানে এটা উপরের দিকে যাইতেছে গাড়িটা এমনি একদম পুরা।
এই যে 50-তে চলে গেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এটা স্পিড চলে গেছে হচ্ছে 50-তে, 51, নিউট্রাল, ইঞ্জিন 0। আম্মা দেখছেন আম্মা উপরের দিকে কি হয়েছিল?
এখনো কিন্তু আমরা উঁচে উঠতেছি।
আমরা কিন্তু উপরের দিকে উঠতেছি।
হ্যাঁ, এই যে সামনের বাসটার থেকে একটু ডাল ওইদিকে, কিন্তু আমরা এখন থেকে পিছন থেকে যে আসলাম পুরোটাই উঁচে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু উপরের দিকে উঠতেছি। হ্যাঁ, উপরের দিকে উঠতেছি আমরা, সামনে গিয়ে একটু নেচা হবে, কিন্তু উপরের দিকে উঠতেছি নিউট্রালে।
জি হ্যাঁ হ্যাঁ, সামনে এই দেখছেন না বাসটা উপরে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে এটা উঁচার মধ্যে আছি আমরা এখনো। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 হয়ে গেছে, এখানে 70।
দেখেন 70 ক্রস প্লাস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিউট্রালে, এই যে নিউট্রালে চলে যেতেছে।
যারা না দেখে কেউ বিশ্বাস করে না কিভাবে সম্ভব।
না না না, কেউ বিশ্বাস করবে না।
এই যে 80 ক্রস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছো নামা আমার গাড়ি কিন্তু ফুল স্টপ নিউট্রালে, বুঝছেন? কোনো ব্রেক টেক নাই, রাখা নেই। যে এখন শুধু নিচের দিকে নামবে গাড়িটা, এই যে এখন শুধু নিচের দিকে নামতেছে, এই এখন এরকম 10 কিলোমিটার যাবে না, এরকম 10 কিলোমিটার যাবে হচ্ছে মানে কোনো তেল ছাড়া।
জি সেল ছাড়া, ইঞ্জিন স্টার্ট ছাড়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, যা শুধু স্টিয়ারিংটা ধরে রাখলে হয়।
আমরা এর আগে আর আসেন নাই মনে হয়,
না,
না না,
দুইবার হজে আসছিলেন যে বলে।
এখানে আসিনি, এখানে আসিনি। হ্যাঁ আসি, কিন্তু জিন পাহাড় আসিনি, সুযোগ পাইনি আমরা।
ও আচ্ছা আচ্ছা, যাক এখন নসিবে আছে সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসছে তো, আমাকে যাইতে হবে।
জি জি।
তারপর সবার আমার একটু ইচ্ছা যে যাইতেই হবে। আর হজের সময় বেশি কনসেন্ট্রেশন ইবাদতের দিকে জন্য আসলে জিয়ারা গেছিলাম।
এখন দেখেন 120 চলে আসছে।
সুবহানাল্লাহ। আর এখন চলতেছে হচ্ছে 120, ইঞ্জিন ফিগার 0, আর হচ্ছে নিউট্রালে চলতেছে।
হ্যাঁ, ইঞ্জিন পিক আপ 0। হ্যাঁ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, এরকম 10 কিলোমিটার যাবে কোনো ফুয়েল ছাড়া।
আপনারা দেখেন 120,
আচ্ছা
মনমোহন 120 কিলোমিটার চলতেছে।
120 কি মনে করেন? গাছপালা নাই যে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
যদি মানুষ থাকতো, দোকান ফাট থাকতো, গাছপালা থাকতো পাশে।
তুমি আমাদের এখানে বুঝো না মনমোহন, আমি যখন 100 দেই মনে হয় যে কি করে চলে যাচ্ছে, দুই পাশে গাছ তো বোঝা যায়, আর এখন তো গাছ টাছ কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, দেখছেন 120ও ক্রস করে ফেলছে।
সুবহানাল্লাহ,
নামলে এনে নামে দেখে নাই।
হ্যাঁ, এখানে নামবো।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে নামাবো না, এই পাশে আছে না অ্যাক্সিডেন্ট হয় বেশি, কারণ ওই যে
এই যে গাড়িটা কিন্তু সামনের দিকে যাচ্ছে না, পিছনের দিকে। আর এই যে বোতলটা, হ্যাঁ এদিকে এদিকে।
সামনে না দিতেন, হ্যাঁ দেখতো গাড়ির থেকে। এই যে
হুম হুম,
বোতলটা নেন।
এই যে বোতল যাইতেছে পিছনের দিকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
<laughs> অবাক লাগে দেখতে।
হ্যাঁ অবাক না?
হুম হুম,
কিন্তু উঁচা, কিন্তু লেভেল কিন্তু, হ্যাঁ এটা কিন্তু লেভেল, কিন্তু উঁচা, কিন্তু উঁচা।
হ্যাঁ একদম লেভেল, কিন্তু পিছন দিকে যাচ্ছে।
এই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অদ্ভুত জিন পাহাড়ের কেরামতি। এই যে এই যে যাইতেছে।
আল্লাহ আল্লাহ।
বাস হয়েছে, চলো চলো চলো। মানে অবাক লাগে দেখতে একদম। জানি না এটা রহস্য আসল, এই জন্য আর কি নাম দিছে জিন পাহাড়, কিন্তু আসলে একদম অবাক লাগার মতো। অসাধারণ হচ্ছে ভিউ গুলা, খুবই সুন্দর। যারা আসবেন মক্কা Madeena য়, Madeena য় আসলে অবশ্যই জিন পাহাড় ভিজিট করবেন, খুবই ভালো লাগবে। এখন আমরা চলে যাব বদরে। বদরের ভিডিওটা আবার নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।